নমস্কার বন্ধুরা, আজকে আমি করব পালাক পনির। গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পালক পনির খুব সুন্দর লাগে খেতে। তো পালক পনিরের জন্য আমি এখানে পালং শাক খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনে পাতা, পনির টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে পালক পনিরের জন্য নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। পালং শাকটাকে এবার অল্প একটু জল দিয়ে একটু হালকা ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে এখানে আমি ঠান্ডা জলে দিয়ে দেব। ঠান্ডা জলে দিলে কালারটা ঠিক থাকে, ওই জন্যই ঠান্ডা জলে দেওয়া। এবার আমি ঠান্ডা জল থেকে তুলে নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো এবার সাদা তেল। তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো সবগুলোকেই। সবগুলো দিয়ে দেখুন এইভাবে ভেজে তুলে নেব। তুলে ঠান্ডা করে রেখে দেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে ভাপিয়ে নেওয়া পালং শাকটা আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে সব কিছু একসঙ্গে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আবার ওই তেলেই আমি দিয়ে দেব 1 কিউব বাটার, দিয়ে দেব জিরে ফোড়ন, আর দেব গোটা গরম মশলা ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেবার পর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পুরো পেস্টটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে অনেকটা টাইম নিয়ে এটাকে নাড়িয়ে যেতে হবে। কালারটা দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা, দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, এবার দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা অনেকটাই দেওয়া ছিল, ওই জন্য লঙ্কার গুঁড়োটা অল্পই পরিমাণে দেব। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু চিনি, দেবো পরিমাণ মতো নুন। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে এটাকে খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে। দিয়ে দেবো সামান্য একটু জল। কম আঁচে এটাকে আস্তে আস্তে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। পালাক পনির আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব।
পনিরগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার পালাক পনির। গরম গরম রুটি বা পরোটার সঙ্গে এই পালক পনির দুর্দান্ত লাগে। নামানোর সময় সবশেষে দিয়ে দেবো আর এক কিউব বাটার। বাটারটা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।